জমিনে হঠাৎ দুনিয়ার জমিন থেকে কি হয়ে গেলেন? বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পরে এক একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইছেন, এক একটা ছেলেকে ডাক্তার বানিয়েছেন, এক একটা ছেলেকে এমবিবিএস বানিয়েছেন। বানার পরে দুনিয়ার জমিন থেকে উনি বিদায় হয়ে গেছেন। বিদায় হয়ে যাওয়ার পরে যেই দিন উনি মৃত্যুবরণ করেছেন, উনি মৃত্যুবরণ করার সাথে সাথে আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, অত্যন্ত বৃষ্টি নিকৃষ্ট, অত্যন্ত বৃষ্টি বর্ষিত হয়েছিল দুনিয়ার জমিনে। এমন অবস্থায় উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পরে ছেলে সন্তান তাকে ডাক দিয়া বলে, বড় ভাই ছোট ভাইকে ডাক দিয়ে বলে, দ্রুত লাশটাকে ঘরের ভিতর থেকে বাহির করার ব্যবস্থা করো। অতি দ্রুত তাকে লাশটাকে ঘরের ভিতর থেকে বাহির করার ব্যবস্থা করো। পাশের পার্শ্ববর্তী প্রতিবেশী বলেন যে, কেন দুনিয়ার জমিন তুমি তোমাকে ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, তোমাকে এত ভালোবেসে তোমাকে টাকা পয়সা তোমার পিছনে ব্যয় করেছেন, তুমি কেন আজকে তোমার বাবাকে তুমি সামান্য একটা দিনের জন্য বৃষ্টিটা বন্ধ হোক, তারপর তুমি তোমার বাবাকে দাফন কাফনের ব্যবস্থা করো। একটা দিন তুমি তোমার বাবাকে কি করো, একটু পাহারা দাও। ছেলে রাজি নাই, বড় ভাই ছোট ভাইকে বলে, যাও একজন ইমাম সাহেব ডাক দিয়ে নিয়ে আসো, লাশটাকে ঘরের বাহিরে রাখো, কোন রকম দাফন কাফনের ব্যবস্থা করো, ব্যবস্থা করে তাকে দ্রুত কবরে রাখার ব্যবস্থা করো। যার জন্য আজকে দুনিয়ার জমিনে আপনি আমি ছেলে সন্তান বাল বাচ্চা স্ত্রীর জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে দুনিয়ার মায়া মহাব্বত করে আল্লাহ পাককে ভুলে গিয়ে ভুলে যাইয়া ছেলে সন্তানের মহাব্বতে পড়ে। দেখেন ভাই, ছেলে সন্তানও আজকে দুনিয়ার জমিনে স্বার্থের জন্য কাজ করে, টাকা পয়সা দিয়েছেন তো ভালোবেসেছে, টাকা পয়সা দেওয়া শেষ, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। একটা দিনের জন্য ঘরের ভিতরে রাখবে, পাহারা দেবে, এটা পারছে, এটা করতে পারছে না। এজন্য আজ থেকে খালেস তওবা করে, আজ থেকে কি করে, খালেস তওবা করে ফিরে আসুন, মাওলায়ে কারিমের দিকে ফিরুন, আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জহ হন, আল্লাহ পাকের গুনার কাজ ছাড়েন, নেকের কাজ ধরেন।
إليك أنت صباحي مصفى المساء، فاسكب ضياءك إني ضل صدايا.
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করেন।
إليك أنت صباحي مصفى.
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।